এ মোনা, কতদিন বলেছি সকালবেলা ঘুম থেকে উঠে ফোন দেখবি না। এই ফোন দেখার জন্য তুই ভালো করে খাওয়া দাওয়াও করিস না। এই নে চা বিস্কুটটা খেয়ে নে। ওখানে রাখো মা, একটু পরে খাচ্ছি। ও মা, মা আমার এই জামা কাপড়গুলো একটু ধুয়ে দিও তো। আচ্ছা ঠিক আছে, ওখানে রাখ। হ্যাঁ খুব মজা হয়েছিল। তোর সেদিনের কথাটা মনে আছে? এই মোনা, আয় খেতে আয়। কি রান্না করেছো মা? মাছ রান্না করেছি। মাছ? তুমি তো জানো আমি মাছ খাই না, আমাকে ডিম ভেজে দিও। আচ্ছা ঠিক আছে, আয় করে দিচ্ছি। ও মা, মা অনেক রাত হয়ে গেছে, বিছানাটা করে দাও, ঘুম পেয়েছে। হ্যাঁ করে দিচ্ছি। মা তুমি তো এখনো খাওনি, কখন খাবে তুমি? অনেক তো রাত হয়ে গেছে, কখন ঘুমাবে তুমি? তুই ঘুমাবো না, সব কাজ সেরে আমি ঘুমাবো। আচ্ছা ঠিক আছে। আর শোনো, কাল সকাল সকাল আমায় ডাকবে না, কাল রবিবার আমার ছুটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বৌমা, চাটা দিয়ে যাও।
হ্যাঁ মা, এই তো, এই নিন চা।
হুম, যাও, তোমার শ্বশুর কাজে যাবে, রান্না চাপাও গিয়ে এক্ষুনি।
ঠিক আছে মা, এক্ষুনি যাচ্ছি।
হুম। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা বলুন।
পায়ে খুব ব্যথা করছে, একটু তেল মালিশ করে দাও তো।
আচ্ছা ঠিক আছে মা।
বৌমা শোনো।
হ্যাঁ মা।
ওখানে দেখো অনেকগুলো জামা কাপড় জমে আছে, একটু কেচে ফেলো তো।
আচ্ছা মা যাচ্ছি।
হুম।
সকাল থেকে তো খাওয়ার সময়ই পাইনি, আগে খেয়ে নেই তারপরে বাকি কাজগুলো করব।
বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা যাচ্ছি। হ্যাঁ মা বলুন।
থাকো কোথায় সারাদিন? ডেকে ডেকে পাওয়া যায় না। দুপুর তো হয়ে গেল, খাবার দাবার পাবো নাকি?
আসলে মা সকাল থেকে খাওয়ার সময় পাইনি, তাই একটু খাচ্ছিলাম।
ঠিক আছে ঠিক আছে, আগে সবাইকে খেতে দাও তারপরে খাবে।
ঠিক আছে মা। সব কাজ শেষ, মাথাটা খুব ব্যথা করছে, একটু শুই।
বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা, আসছি।
বলুন মা।
তোমার ননদ আসছে, যাও ওর জন্য ওর পছন্দের সব খাবার রান্না করো।
ঠিক আছে মা। মা গো, আমিও আজ তুমি হয়ে উঠছি। আমিও এখন তোমার মতো সবার আগে ঘুম থেকে উঠি। খিদে পেলেও আর চিল্লামিল্লি করে সারা বাড়ি মাথায় তুলি না। শরীর খারাপ হলেও কেউ ডেকে জিজ্ঞাসাও করে না। বাড়ির সবার শেষে সব কাজ করে ঘুমোতে যাই। এখন বুঝতে পারছি মা তোমার কষ্টটা।